যেহেতু এটা পলিজেনিক ক্রসের বীজ বা ক্রসের বীজ, যেমন রানি ওয়ান আছে বা পলিক্রস, এরপরে এই যে পাওয়ার ওয়ান আছে পলিজেনিক ক্রস, এই শাহজাদা আছে পলিজেনিক ক্রস। তো এটার ক্ষেত্রে এটা আলাদা কিছু না বা ওইভাবে ভাবার কিছু নাই, এটা ইজিলি হয়ে থাকে, এটা খুবই স্বাভাবিক। তো আমরা যেটা আজকে এই বীজটা সম্পর্কে জানতে পারলাম যে বীজের বিশুদ্ধতা 98%। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক মানুষের অনুরোধ যে ভাই এই শাহজাদা নিয়ে একটা ভিডিও দিবেন বা শাহজাদার ফলন সম্পর্কে বলবেন। এটা ইউটিউবের বক্স থেকে হচ্ছে আজকের এই শাহজাদা সম্পর্কে বলা বা ওনাদের অনুরোধ। তো শাহজাদা বীজ বরাবরের মতো বন্ধু সিড কোম্পানির, এটা আমাদের ফরিদপুরের কোম্পানি, কিন্তু ওনাদের অনেক বীজ প্রোডাকশন হয়। যেমন সবজি বীজ আছে অনেকগুলো, দেখেন আমার পিছনে তাক আছে, এখানে ওনাদের অনেকগুলো বীজ আছে, বরবটি, ভেন্ডি, লাউ, অনেকগুলো বীজ আছে ওনারা প্রোডাকশন করে। তো বরাবরের মতো পেঁয়াজ বীজটা গত বছর থেকে আমরা বিক্রি করতেছি। তো ওনাদের আরো একটা জাত আছে, আমি দেখাই, এটা হচ্ছে হাইব্রিড, এটা নাম হচ্ছে বন্ধু ক্রস। তো আজকে যেহেতু বন্ধু ক্রস নিয়ে অতটা সাড়া আমরা পাইনি, বেশি সাড়া পেয়েছি হচ্ছে শাহজাদা বীজ নিয়ে। তো শাহজাদা বীজের যে বিশুদ্ধতা, অঙ্কুরোদ্গম এবং ফলন, সংরক্ষণ, এই কয়েকটা বিষয় নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। তো অঙ্কুরোদ্গম ক্ষমতা হচ্ছে 80%, বরাবরের মতো অন্যান্য কোম্পানি যারা লিখছে ওনারাও তাই লিখছে। এবং বীজের বিশুদ্ধতা 98%, এটাও ঠিক আছে। কৌলিক বিশুদ্ধতা সর্বনিম্ন হচ্ছে 98%। এবং বীজের যে আর্দ্রতা এটা এখানে তুলে ধরে নাই, যাই হোক এটা মিস্টেক না ওনাদের কোনো প্ল্যান, এটা ওনারা ভালো জানে, তো আমি ওদিকে যাচ্ছি না। এখানে ওনারা বলছেন যে একন্দ বিশিষ্ট ও দেশীয় ঝাঁঝালো স্বাদের গোলাকৃতির ও হালকা পাটল বর্ণের প্রতিটি পেঁয়াজের ওজন হচ্ছে 55 থেকে 60 গ্রাম। তো এখানে যেটা লিখছে আমি এটাই বলতেছি, কিন্তু 55 থেকে যে 60 গ্রাম এখানে লিখছে, আমাদের এখানে গত বছর এই পেঁয়াজটা 60 থেকে 70 গ্রাম হয়েছে। এটা আমাদের যেই মাঠ, এই মাঠেই হয়েছে, ফলছে। তো কোথাও আবার দেখা গেছে যে 40 থেকে 50 গ্রাম হয়েছে। তো ওনারা গড় অনুসারে হচ্ছে লিখছে 50 থেকে 60 গ্রাম। তো যেহেতু কোথাও 40 থেকে 50, আবার কোথাও 60 থেকে 70, সেই হিসাবে যদি গড় ওজন আসে তাহলে এটা ঠিক আছে, এটা যে কোনো ভাবেই সম্ভব বা এটা হয়ে থাকে। তো এখন হচ্ছে বীজের যে উত্তোলনের পর থেকে বীজের যে সংরক্ষণ, তো ওনারা হচ্ছে সিরিয়াল করে লিখছে। তো এর ভিতরে আরো একটা কথা আছে যে প্রত্যেকটা গাছের জীবনকাল আছে। এই চারা গজানের থেকে শুরু করে এই বীজের যে জীবনকাল, গাছের যে জীবনকাল, এই জীবনকাল হচ্ছে 80 থেকে 100 দিন। এখন কোথাও পরিপক্ক করতে গেলে 100 দিন নিতে হয়, আবার দেখা যায় কোনো চক যদি নামি থাকে তাহলে সেই ক্ষেত্রে একটু কম হয়ে যায়, যেমন 80 দিন 85 দিন এরকম হয়ে থাকে। তো এই 80 দিন 85 দিন যখন হবে তখন একটু ফলনের দিকে কম হয়, যেহেতু পরিপূর্ণভাবে গাছের জীবনকালটা হয় না বা হইতে দেয় না, যেহেতু পাশের জমিওয়ালা উঠাইলে দেখা যায় পাট বুনানের একটা ব্যাপার থাকে, তাড়াহুড়ো পড়ে যায়, এই জন্য এই ব্যাপারটা একটু আলাদা হয়ে যায়।
যদি পরিপক্কভাবে আমরা চিন্তা করি তাহলে 100 দিন হলে এই শাহজাদা পেঁয়াজটা খুব ভালো ফলন পাওয়া যায়। শুধু শাহজাদা না, প্রত্যেকটা বীজের ক্ষেত্রেই হচ্ছে কিং যেটা আছে এটা 100 দিন হলে ভালো হয় এবং হাইব্রিড হলে 120 দিন। এটা চারা গজানো থেকে শুরু করে এবং আমরা যেখানে বীজতলা তৈরি করি এই বীজটার ক্ষেত্রে ওনারা লিখে দিছে হচ্ছে 30 থেকে 35 দিনের চারা রোপণ করা। এটা খালি এই শাহজাদার ক্ষেত্রে না, প্রত্যেকটা বীজের ক্ষেত্রে হচ্ছে এটা। তবে কোথাও পানি দেখা যায় কি যে জমিতে পানি থাকে, অনেকে 40 দিনের চারা রোপণ করেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে কচি বয়সের বা জালি বয়সের চারা রোপণ করলে পরে ফলন ভালো হয়, এটা আমরা জানি। তো এখন হচ্ছে এখানে ওনারা লিখছে হচ্ছে ফলন 33 শতাংশের বিঘায় 115 থেকে 130 মণ। এইখানে আমার ডাউট আছে, এখানে আমার ডাউট আছে, এটা কোম্পানি কোন ইসে করছে বা কোন ইসে লিখছে এটা আমি বলতে পারবো না। আমাদের ফরিদপুর অঞ্চলে 52 শতাংশের বিঘায় যে 20 কাঠা আছে বিঘা, এই বিঘায় হচ্ছে 120 থেকে 30 মণ ফলন হয়েছে, 100 মণও কোথাও হয়েছে, 100 মণই ম্যাক্সিমাম ভাবে 100 মণ হয়েছে ফলন। তো এখানে ওনারা 33-এর বিঘায় লিখছে হচ্ছে 115 থেকে 130 মণ। এখানে আমার একটা ডাউট আছে। বাকিরা যারা এই পেঁয়াজটা করছেন ওনারা আমার থেকেও ভালো করে বলতে পারবেন। আমি অন্য একজন হচ্ছে এটাকে চাষাবাদ করছে, আমি সেই সূত্রে আমার দেখা বা আমার সেই সূত্রে জানা, এটা আমি করিনি গত বছর। তো যারা হচ্ছে করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন যে আপনাদের ফলন কেমন হয়েছে। ওনারা যেহেতু এখানে যেটা লিখছে এখানে আমার একটু ডাউট হচ্ছে, তো বাকিটা আমি সত্যটা আপনাদের থেকে জানতে চাই। তো এখানে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। তো এবার হচ্ছে সংরক্ষণের বিষয়টা। সংরক্ষণ গত হাটেও এখানে আমাদের বিনোদদিয়া বাজারে অনেকেই বিক্রি করছে পেঁয়াজ। তো এই বাজারে যেহেতু পেঁয়াজ এখনো বিক্রি করতেছে, তার মানে এটা সংরক্ষণে 7 থেকে 8 মাস পেরিয়ে আসছে, পার হয়ে আসছে। তো ওনারা এখানে লিখছে হচ্ছে 7 থেকে 8 মাস। তো এটা ইজিলি থাকবে, এটা নিয়ে ডাউটের কিছু নাই বা এটার সাথে আমি দ্বিমত পোষণ করছি না, আমি এগ্রি করছি যে এটা হইতে পারে বা এটা হবে ইজি, যেহেতু এটা পলিজেনিক ক্রসের বীজ বা ক্রসের বীজ, যেমন রানি ওয়ান আছে পলিক্রস, এরপরে এই যে পাওয়ার ওয়ান আছে পলিজেনিক ক্রস, এই শাহজাদা আছে পলিজেনিক ক্রস। তো এটার ক্ষেত্রে এটা আলাদা কিছু না বা ওইভাবে ভাবার কিছু নাই, এটা ইজিলি হয়ে থাকে, এটা খুবই স্বাভাবিক। তো আমরা যেটা আজকে এই বীজটা সম্পর্কে জানতে পারলাম যে বীজের বিশুদ্ধতা 98%, বীজের অঙ্কুরোদ্গম সর্বনিম্ন পার্সেন্ট এবং বীজটা হচ্ছে 30 থেকে 35 দিনের চারা হচ্ছে রোপণ করা, এ একটা দিক। এবং প্রত্যেকটা পেঁয়াজের ওজন হচ্ছে 55 থেকে 60 গ্রাম এবং প্রত্যেক বিঘায় ফলন হচ্ছে 100 থেকে 120 মণ, কোথাও 30 মণ স্বাভাবিক। এবং গাছের জীবনকাল 80 থেকে 100 দিন, সংরক্ষণে হচ্ছে 8 থেকে 10, 7 থেকে 8 মাস, ওনারা লিখছে 7 থেকে 8 মাস। তো আজকে শাহজাদা সম্পর্কে এইটুকুই ছিল। যারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে প্রশ্ন করেন ভাই আপনার লোকেশন কোথায়, দোকান কোথায়, আমি অবশ্য কোনো ভিডিওতে বলি না যে আমাদের দোকান কোথায়, বা তাহলে অনেকেই মনে করে যে বীজ বিক্রি করার জন্য বোধহয় আমরা এই ঠিকানা দিয়ে দিচ্ছি। আসলে বিষয়টা এমন না।
আমার এলাকার কৃষক ভাইদেরকে এবং যারা দূর থেকে আমাকে ফলো করেন এবং অনেকেই হচ্ছে সুন্দর সুন্দর ভাবে কমেন্ট করেন, জানতে চান, তো যারা জানতে চান তাদেরকে আমি ধন্যবাদ জানাই। যেহেতু আপনি অভিজ্ঞতা না থাকলে আপনি আমার থেকে যতটুকু জানতে পারছেন ওইটাই আপনার উপকার হচ্ছে, এটা একটা বিষয়। তো আমাদের দোকান হচ্ছে বিনোকদিয়া বাজার, আমাদের দোকানের নাম হচ্ছে সামিহা ট্রেডার্স, কাঁচামাল গলি। এটা নগরকান্দা উপজেলার মধ্যে এবং ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে এই আমাদের লোকেশন। ফরিদপুর জেলার নগরকান্দা থানার বিনোকদিয়া বাজার আমাদের ঠিকানা, কাঁচামাল গলি। তো এটা আজকে শাহজাদা নিয়ে কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।